যেই ভুলগুলো করলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, সেই ভুলগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। বিগত বছরগুলোতে এই ভুলগুলো যারা করেছিল এক্স্যাক্টলি এই টাইমে তাদের কারো চান্স হয়নি। তুমিও যদি সেম ভুলগুলো করো তোমারও চান্স হবে না। আর তুমি যদি এগুলো শিখে নাও তাহলে হয়তো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন জয়ে অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে যাবে। তাহলে ভুলগুলো কি, যার কারণে স্বপ্নের ঢাকা ইউনিভার্সিটি হাত থেকে মিস হয়ে যেতে পারে? আমি এগুলোকে একটু পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করছি। দেখো, শুরুতে বেশি বেশি ফ্রি লাইভ ক্লাস করা। আমরা কেন যেন অ্যাডমিশনের এই টাইমটাতে ফ্রি লাইভ ক্লাস করতে অনেক বেশি পছন্দ করি। আমরা চিন্তা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই যদি ফ্রিতে আমার ফেসবুক লাইভ ক্লাসে নাম নেয় তাহলে অনেক কিছু হয়ে যাবে, আমি হ্যান ত্যান অনেক বেশি বড় হয়ে যাব। এটা আমাদের একটা ভুল ধারণা। সো অনেক স্টুডেন্টই আছে অ্যাডমিশনের এই ক্রুশাল মুমেন্টে যখন আর বেশি দিন পরীক্ষার বাকি নেই, তারা ফ্রি লাইভ ক্লাস করে। ফ্রি লাইভ ক্লাস করে নিজে বিপদে পড়ে এবং নিজের বাবা মায়ের যে স্বপ্ন দেখছে তাকে নিয়ে সেই স্বপ্নের মধ্যে সে একটা বাধা তৈরি করে। তাই আমি তোমাকে বলবো কখনোই ফ্রি লাইভ ক্লাস করে তোমার মূল্যবান সময় নষ্ট করবে না। সো তোমার অন্যতম একটা বড় ভুল হচ্ছে ফ্রি লাইভ ক্লাস করা। ফ্রি লাইভ ক্লাস করে মূল্যবান সময় নষ্ট করিও না, সময় নষ্ট করিও না, সেটা বই পড়াতে কাজে লাগো। কেউ ফ্রি লাইভ ক্লাস করে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। বই বেশি বেশি পড়ে, বেশি বেশি পরীক্ষা দিয়ে, লিখিত প্র্যাকটিস করে, নিয়মিত পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। সো যেই ভুলটা এখন করা যাবে না, বেশি বেশি ফ্রি লাইফ ক্লাস করা। ফ্রি লাইফ ক্লাস করা বাদ দাও। তুমি কোনো ব্যাচে ভর্তি থাকলে সেই অনলাইন ব্যাচের ক্লাসটা করো। তুমি অফলাইনে কোনো কোচিং সেন্টারে থাকলে সেই কোচিং সেন্টারের ক্লাস শেষ করে যদি হাতে পর্যাপ্ত সময় থাকে, ভাবছো যে এখন তো শুয়েই থাকবো, সো এই ফাঁকে একটা আমরা লাইভ ক্লাস করে ফেলি, সেই ক্ষেত্রে করতে পারো। বাট আমি বলবো লাইভ ক্লাসটা না করে এরকম গাইডলাইন ভিডিও দেখো, যে গাইডলাইন ভিডিওটা তোমাকে ট্র্যাকে রাখতে সহায়তা করবে। এখন একটা ট্রেন যদি রেল লাইন ছাড়া কোনো একটা মাঠের মধ্যে দিয়ে চলে তাহলে সেই রেল লাইন কিন্তু বেশি দূর যাবে না, বগি কাত হয়ে পড়ে যাবে এবং মানুষগুলো অসুস্থ হবে। ঠিক তুমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে কিভাবে যেতে হবে সেটা না বুঝে ভিন্ন পথে গেলে তুমিও বিপদে পড়বা, তোমার বগিতে যে বাবা মা তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে তোমার ট্রেনে, তাদেরকেও তুমি বিপদে ফেলবা। সো নিজেও সফল হও, বাবা মা এত আশা যে করছে তোমাকে নিয়ে একটু প্রাউডলি বলবে যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, এই স্বপ্নটা পূরণ করতে দাও। বাবা মাকে তো কখনো কোনো কিছু দিতে পারোনি, এইবার সময় এসেছে একটা বলার মতো গল্প দেওয়ার। তারা জীবনে কিছুই চায় না, তারা চায় তাদের এই ছেলে বা মেয়েকে নিয়ে গল্প করে সবাইকে বলতে যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে। এই সুযোগটা তুমি তাদেরকে এবার দিবে। পরের কাজটা হচ্ছে পরীক্ষা না দেয়া। আমরা অনেকেই শুধু পড়েই যাই পড়েই যাই, কিন্তু পরীক্ষা দেই না। এখন তুমি যখন পরীক্ষা দিবা তখন তোমার ভুল বের হবে, তুমি দেখতে পারবা যে তোমার বিগত বছরগুলোতে আসা প্রশ্নগুলোর উপর কতটা ভালো দখল আছে, যেই পড়াগুলো তুমি পড়ছো তার কতটা তোমার মনে আছে। আমরা যখন পরীক্ষা না দিই তখন কিন্তু ভুল করি না, আর আমরা বুঝতেও পারি না কতটুকু পারছি, কতটুকু ভুল হচ্ছে, কতটুকু শেখা দরকার। সো অনেকেই আছে শুধু ফ্রি লাইফ ক্লাস করে, এটা একটা ভুল কাজ, পরীক্ষা না দেয় এটা আরো বড় ভুল কাজ। সো তোমার সবচেয়ে বড় কাজ হচ্ছে এক্সাম দেয়া। কোথাও ফ্রি এক্সাম দিতে পারলে সেখানে দাও, কোচিং সেন্টারে দাও, অনলাইন ব্যাচে যুক্ত থাকলে সেই ব্যাচে দাও, মডেল টেস্ট দাও, পরীক্ষা দাও, পরীক্ষা দাও, পরীক্ষা দাও। তুমি যখন বারবার পরীক্ষা দিবা তখন তুমি অনেক বেশি এগিয়ে যাবে অন্যদের চাইতে। কারণ পরীক্ষা দিয়ে এখন একটা ভুল করেছো, এই ভুল কিন্তু পরবর্তীতে আর করবে না। কারণ পরবর্তীতে যে ভুলটা হতে পারতো সেটা পরীক্ষা দিয়ে তুমি শিখে নিয়েছো। এবং দেখবা কোনো একটা পরীক্ষায় যদি আমরা কোনো প্রশ্নের উত্তর করতে না পারি, এটা মনে থাকে অনেকদিন যে এই পরীক্ষায় এই প্রশ্নের উত্তরটা করতে পারিনি। সো বেশি বেশি পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে ভুল করে সেই ভুলটা শিখে নাও। সো তোমার অন্যতম একটা ভুল হতে পারে তুমি যদি এখন পরীক্ষা না দাও, এবং এই পরীক্ষাটা তুমি এমসিকিউ দাও এবং রিটেনটা দাও, কারণ রিটেনে তুমি হচ্ছে দেখবা টাইম ম্যানেজমেন্টের জন্য অনেকে আটকে যায়। পরের কাজটা হচ্ছে রিভিশন কম দেয়া। দেখো তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স না হলে রিভিশন কম দেওয়াটা অন্যতম কারণ হতে পারে। কারণ রিভিশন, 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 বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় দুই তিনটা কাজ। শুরুতে হচ্ছে <clears throat> routine মেনে পড়া, তারপর হচ্ছে এমসিকিউর পাশাপাশি লিখিত প্র্যাকটিস করা, তারপর পরীক্ষা দেয়া, পরীক্ষা দেয়া, পরীক্ষা দেয়া, যত বেশি পরীক্ষা দিবা ভুল হবে শিখে নেবা, তারপরে রিভিশন, রিভিশন, রিভিশন। এর বাইরে আর কোনো নিয়মই নাই। এগুলোই দিন শেষে ঘুরে ফিরে সেইভাবে বলে, ওইভাবে বলে, আরেকজন এইভাবে বলে, এর বাইরে কোনো স্বতঃসিদ্ধ নিয়ম নাই। তাই আমি তোমাকে বলছি রিভিশন কম দেওয়ার কারণে তোমার বিশ্ববিদ্যালয় ছুটে যেতে পারে। সো যত বেশি রিভিশন দিবা তত বেশি পড়া মনে থাকবে, সেটা এমসিকিউ হোক কিংবা লিখিত। সো রিভিশন কম দেয়া এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া থেকে তোমাকে অনেক দূরে সরিয়ে নিতে পারে। সো আমি স্বাধীন ভাই যেহেতু তোমার সাথে আছি, তোমাকে সবসময় সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই। পরের কাজটা হচ্ছে লিখিত প্রস্তুতি না নেয়া। দেখো লিখিত প্রস্তুতি না নেয়া, এই সময় যদি লিখিত প্রস্তুতি না নাও, পরীক্ষা না দাও, তাহলে এগিয়ে যাওয়া থেকে তুমি অনেক বেশি পিছিয়ে যাবে। তোর এগিয়ে যাওয়ার কথা ছিল, তুমি আরো পিছের দিকে চলে যাচ্ছ। সো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করতে হলে তোমাকে রিটেনে পারদর্শী হতে হবে। বলো, তোমাকে যদি আমি বলি, এই যে তুমি যে ভিডিওটা দেখছো আমার ইউটিউবে বা ফেসবুকে, তুমি তোমার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, এমসিকিউ নিয়ে কি বেশি একটা প্যারা আছে? নাই। তোমার যদি চান্স না হয় তাহলে রিটেনের জন্য হবে না। তুমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দুর্বল, তুমি সেন্টেন্স মেকিংয়ে দুর্বল, তুমি সেন্টেন্স এক্সপ্লেনেশনে দুর্বল, বাংলা কিভাবে লিখতে হয় টেকনিকটা তুমি জানো না। সো এই টেকনিকগুলো শিখতে হবে, অনুবাদ করার সিস্টেমটা জানতে হবে। সো রিটেন নিয়ে দুর্বলতা থাকলে তোমার চান্স হচ্ছে না। সো তোমার কেন চান্স হবে না? যদি বেশি বেশি ফ্রি লাইফ ক্লাস করো, তুমি পড়ার মূল্যবান সময় নষ্ট করো, পরীক্ষা যদি কম দাও বা না দাও তোমার চান্স হবে না, রিভিশন কম দিলে তোমার চান্স হবে না। পরীক্ষার হলে দেখবা যে সেম সেম অপশন মনে হচ্ছে, কোনটা সঠিক উত্তর হবে। রিটেন প্রস্তুতি যদি না নাও, লিখিত পরীক্ষা না দাও, লিখিত প্রস্তুতি না নাও, চান্স হবে না। এখন অনেক বলে যে ভাই রিটেন প্রিপারেশন কোত্থেকে নিব, কিভাবে পড়বো? সো রিটেনের জন্য গত বছর সর্বোচ্চ কমন পাওয়া যে বইটা সেটাই কিন্তু আমরা বের করেছি। সো দেখো এখানে ঢাবি রিটেন বুক, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতিকে টার্গেট করে বের করা হয়েছে। সো এটা বি ইউনিটের জন্য 350 টাকা প্রাইস। যারা এই বইটা নিতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করো যে ভাই আমার রিটেন বইটা দরকার, কুরিয়ার করে আমরা তোমার বাসায় পাঠিয়ে দিব। 350 টাকা, আলাদা করে কোনো কুরিয়ার ফিস লাগবে না, এর মধ্যেই আমরা কুরিয়ারটা ইনক্লুড করে দিয়েছি, তোমার বাসায় কুরিয়ার করে পাঠিয়ে দিব।
এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের রিটেন প্রশ্নের উত্তর দেওয়া আছে। ওই উত্তরগুলো কোন টেকনিকে লিখলে ভালো নাম্বার পাবা, যেগুলো লিখে গত বছরগুলোতে আমাদের স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটিতে টপ করেছে, সেটা আমরা তোমাকে শেখাতে চাচ্ছি। এর বাইরে ঢাকা ইউনিভার্সিটির মতো করে মডেল টেস্ট আছে 10টা। এই 10টার মধ্যে তুমি টাইম ম্যানেজমেন্ট বুঝতে পারবা এবং পরীক্ষায় কীভাবে উত্তর করতে হয় সেটা জানবা, এবং সেগুলোর উত্তর আমরা লাস্টে দিয়ে দিয়েছি যাতে করে তুমি মিলিয়ে দেখতে পারো। এছাড়া প্রতিটা টপিকের অসংখ্য প্র্যাকটিস আছে, যে প্র্যাকটিসগুলো করে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি এগিয়ে যেতে পারবে। এই বইটা পড়ে তুমি রিটেনের মাস্টার হয়ে যেতে পারো, ঠিক আছে? এবং তোমাকে ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাতে ভালো হওয়ার পাশাপাশি ইংরেজি বেসিকটা ক্লিয়ার রাখতে হবে, ইংরেজি লাইন পড়ে বাংলা অর্থ বুঝতে হবে, ইংরেজি প্রশ্ন দেখে বুঝতে হবে এটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে, ভোকাবুলারি প্রিপোজিশন মনে রাখতে হবে, সাধারণ জ্ঞানের অনেক টেকনিক দেখে বা <clears throat> অনেক তথ্য দেখে ভয় না পেয়ে টেকনিকে শিখতে হবে, বাংলা ব্যাকরণে দখল রাখতে হবে, কিংবা তুমি অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট এগুলো কিভাবে ক্যালকুলেটর ছাড়া উত্তর করতে হয়, তথ্যগুলো কিভাবে টেকনিকে মনে রাখতে হয়, ধারাগুলো কিভাবে মনে রাখবো, অংশীদারি ব্যবসায় কিভাবে কাজ করে, এগুলো যদি মাথায় না থাকে তোমার পক্ষে বি ইউনিট বলো সি ইউনিট চান্স পাওয়া সম্ভব না। তাই আমরা যে ভুলগুলো করলে তোমার চান্স হবে না সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলছি, যে যেই ভুলগুলো করা যাবে না, যেগুলো নিয়ে সচেতন থাকতে হবে। সো এই ভুলগুলো না করতে চাইলে এবং একটা গুছানো প্রস্তুতি নিতে এখন থেকেই তুমি আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের ব্যাচে তোমার মতো সমস্যা নিয়ে বিগত বছরগুলোতে অনেক শিক্ষার্থী ভর্তি হয়েছিল। এক্স্যাক্টলি তুমি এখন যেই সমস্যায় আছো, যেই সিচুয়েশনে আছো, ওই সিচুয়েশন থেকে আজকে তারা ঢাকা ইউনিভার্সিটিতে আছে। তোমার আজকের সিচুয়েশনে তারা ছিল গত বছর, আজকে তারা ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের ঢাবিয়ান টি শার্ট পরে ঘুরছে, ক্যাম্পাসে আমাদের সাথে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে। পার্থক্যটা কি? তারা আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো করেছিল, তারা আমাদের রিটেন বইটা পড়েছিল। এখন তুমি যদি এগুলো করো ইনশাল্লাহ তুমিও ভালো করবে, তোমার দ্বারাও ভালো করা সম্ভব। এবং তুমি আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে বা এগুলোকে বা এই বইটা নিতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এবং আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে, যেটা 4500 টাকা আমরা ডিসকাউন্টে 2999 টাকায় ভর্তি নিচ্ছি। সো এই ব্যাচে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের পেজে ইনবক্স করতে পারো, আমাদের এই নাম্বারটাতে কল দিতে পারো। এখানে বাংলা ক্লাস হবে 50টি, ইংরেজি ক্লাস 50টি, সাধারণ জ্ঞান ক্লাস 50টি, এমসিকিউ প্লাস রিটেন ক্লাস হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কিংবা ঢাবি অধিভুক্ত 7 কলেজের যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়, সবগুলোর ক্লাস এক ব্যাচেই করিয়ে দিব। এটার কোর্স ফি 2999 টাকা। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, এবং একেবারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগ পর্যন্ত ক্লাস চলবে অনেক দিন। সো যারা ভর্তি হতে চাও এই নাম্বারে কল দাও, তোমার সমস্যার সমাধান দিয়ে তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করতে চাই। <clears throat> যারা ব্যবসায় শিক্ষা শাখার তাদের বাংলা ক্লাস 50টি, ইংরেজি ক্লাস 50টি, হিসাব বিজ্ঞান 30টি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং ক্লাস 25টি 25টি করে হবে। ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টি, ক্লাস বর্তমানে চলমান আছে, ভর্তি চলছে।
এবং ডিসকাউন্টে 2999 টাকা। একেবারে সেমভাবেই ক্লাস হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, এবং ঢাবির ব্যাচে ভর্তি হলে অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে আর পড়তে হবে না, এক ব্যাচে আমরা সব শেষ করে দিব। সো যারা আগ্রহী তারা এই নাম্বারে নক দাও, এটাতে নক দিলেই বই অর্ডার করে নিতে পারবা। এটাতে নক দিলেই তুমি আমাদের ব্যাচে যুক্ত হয়ে, যারা অনেকেই আছো যে শেষের দিকে চিন্তা করো যে আমি একটা ব্যাচে যুক্ত হয়ে একটা ভালো প্রিপারেশন নেই, যেন ঢাকা ইউনিভার্সিটি না হলেও অন্যগুলোতে ভালো করতে পারি, সেই ক্ষেত্রে তুমি আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। এই নাম্বারে তুমি ফোন দাও, SMS দাও, ইনশাল্লাহ তোমার স্বপ্ন জয়ে আমরা একেবারে সামনে থেকে সাহায্য করব। আসসালামু আলাইকুম সবাইকে।